তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করে থাকো তোমার রেজাল্টটা 100% পরিবর্তন হবে। কেন হবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জানো যে 16ই নভেম্বর তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কিন্তু প্রকাশ করা হবে। ইতিমধ্যে কিছু কিছু বোর্ডের অলরেডি তোমাদের বোর্ড চ্যালেঞ্জ যারা করেছে তাদের খাতা কিন্তু অলরেডি দেখা শেষের দিকে। অর্থাৎ যে বোর্ডগুলো থেকে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমরা হয়তো অনেকে একটা বিষয় করছো, অনেকে দুইটা বিষয় করছো, অনেকে তিনটে চারটা পর্যন্ত বিষয় কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করছো। এখন বিষয়টা হচ্ছে প্রত্যেকটা বিষয়ের কিন্তু প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে। তো কিছু কিছু বোর্ডে রয়েছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কিন্তু সম্পূর্ণরূপে দেখা শেষের দিকে। এখন প্রত্যেকটা খাতার নম্বর কিন্তু বোর্ডে বোর্ডে পাঠানো হচ্ছে। অর্থাৎ তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, যাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে, অর্থাৎ তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে তাদের যে নম্বরটা, প্রাপ্ত নম্বর, অর্থাৎ নতুন যে গ্রেডটা বা নতুন যে নম্বরটা পেয়েছো তোমরা, সেই নম্বরটা কিন্তু শিক্ষা বোর্ডে পাঠানো হচ্ছে। শিক্ষা বোর্ড থেকে আবারও ওই সাবজেক্টের নম্বর সহ তোমাদের অন্যান্য সাবজেক্টের যে নম্বরগুলো রয়েছে প্রত্যেকটা নম্বর আবার নতুনভাবে যোগ করে আবার নতুন গ্রেড তৈরি করে অনলাইনে কিন্তু আপডেট করার কাজটা অল্প কিছুদিনের মধ্যে শুরু হবে। যেহেতু আজকে হচ্ছে 11 তারিখ কি 12 তারিখ, আজকে হচ্ছে 11 তারিখ, সামনে 12-13 তারিখের মধ্যে তোমাদের অলরেডি তোমাদের প্রত্যেকটা বোর্ডের কিন্তু বোর্ড সার্চের খাতার রেজাল্টের যে মার্কশিট সেটা কিন্তু অনলাইনে আপডেট করা হয়ে যাবে। অর্থাৎ 13 থেকে 14 তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তারপর 15 এবং 16 তারিখের মধ্যে কিন্তু তোমাদের, অর্থাৎ যেহেতু শিক্ষা বোর্ড থেকে 16 তারিখটা নির্ধারণ করছে, 16 তারিখে তোমাদের বোর্ড সার্চের রেজাল্টটা কিন্তু প্রকাশ করা হবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কনফিউশন যে আমার রেজাল্টটা কি পরিবর্তন হবে, এটা নিয়ে কিন্তু হিউজ পরিমাণ শিক্ষার্থী আমাদেরকে প্রশ্ন করতেছে। অনেক শিক্ষার্থী কিন্তু আমাদেরকে প্রশ্ন করতেছে, অনেকে কমেন্ট করতেছে। দেখো, তুমি যদি পরীক্ষা ভালো দিয়ে থাকো এবং কোনো কারণবশত যদি তোমাদের ফেল চলে আসে, তাহলে তুমি নিশ্চিত থাকো যে তোমার রেজাল্টটা পরিবর্তন হবে। যদি তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী পরীক্ষা ভালো দিয়েছে কিন্তু কোনো কারণবশত ফেল চলে আসে, তাহলে তুমি নিশ্চিত থাকো তোমার রেজাল্টটা পরিবর্তন হবে। এখন তুমি তুমি নিজেকে প্রশ্ন করো যে আমি এত ভালো পরীক্ষা দেওয়ার পরও আমার ফেল আসে, তাহলে তুমি নিশ্চিত থাকো যে তোমার রেজাল্টটা পরিবর্তন হবে। আর তুমি জানো যে তুমি এমসিকিউতে ফেল করছো বা লিখিততে ফেল করছো, তুমি যদি এটা জানো তাহলে তো এখানে পাশ হওয়ার কোনো সুযোগ নেই, এখানে কোনো প্রকার পাশ হওয়ার সুযোগ নেই। যেমন এখানে কয়েকটা বিষয় আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। কয়েকটা বিষয় রয়েছে যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো ভুল হলে তোমরা কখনোই তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে না। এই ভুলগুলো যদি তোমাদের হয়ে থাকে তাহলে তোমরা নিশ্চিত থাকো যে তোমার রেজাল্ট পরিবর্তন হবে না। এক নম্বর হচ্ছে তুমি যদি roll number, registration number, set code এগুলো যদি কাটাকাটি করে আসো, এগুলো যদি অতিরিক্ত মাত্রায় কাটাকাটি করে আসো বা ভুল করে আসো বা ভুল পূরণ করে আসো, তাহলে কিন্তু কখনোই তোমাদের ওই সাবজেক্টের রেজাল্টটা পরিবর্তন হবে না। একই সঙ্গে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি এমসিকিউতে ফেল করে তাহলে সে যদি বোর্ড সার্চ করে তার রেজাল্টটা পরিবর্তন হবে না। আরও এরকম কয়েকটা বিষয় রয়েছে যেগুলো ভুলের কারণে, অর্থাৎ দেখা যাচ্ছে 33 পেলে পাস, এখন তোমরা যদি 33-এ না ওঠে তাহলে শিক্ষকরা তোমাদেরকে কিভাবে পাস দেবে। এইরকম কয়েকটা বিষয় রয়েছে যেগুলো ভুল করলে রেজাল্টটা পরিবর্তন হয় না। এখন তুমি কতটুকু পরীক্ষা ভালো দিয়েছো, কতটুকু সঠিক লিখে আসছো, এগুলো কিন্তু সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করতেছে। তুমি যদি সবকিছু ভালো করে আসো তাহলে তুমি নিশ্চিত থাকো যদি তোমার ফেল চলে আসে তুমি 100% তোমার রেজাল্টটা পরিবর্তন হবে।
তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করে থাকো তোমার রেজাল্টটা 100% পরিবর্তন হবে। কেন হবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে সবকিছু যদি ঠিকঠাক, কোনো ভুল হয়েছে তোমার রেজাল্ট পরিবর্তন, কিন্তু তোমার যদি কোনো ভুল হয়ে থাকে তুমি যত বোর্ড চ্যালেঞ্জ করো তোমার রেজাল্টটা কখনোই পরিবর্তন হবে না। হয়তো টোটাল বিষয়টা তোমরা পরিষ্কারভাবে জানতে পেরেছো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।